Hello everyone, welcome to Jobs and Preparation YouTube channel. Jobs and Preparation YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ক্লার্কশিপ, মিসলেনিয়াস, WBCS সহ একাধিক পরীক্ষার তারিখ ঘোষণা করলো পিএসসি। ক্লার্কশিপ, মিসলেনিয়াস, WBCS সহ একাধিক পরীক্ষার তারিখ ঘোষণা করলো পিএসসি। তো কবে কোনটি পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন লাল কালিতে লেখা রয়েছে মিসলেনিয়াস পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বর। মিসলেনিয়াস পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বর। ক্লার্কশিপ পরীক্ষা হবে 16 ও 17ই নভেম্বর। ক্লার্কশিপ পরীক্ষা হবে 16 ও 17ই নভেম্বর এবং WBCS প্রিলি পরীক্ষা হবে 15ই ডিসেম্বর। এছাড়াও আরও অন্যান্য একাধিক পরীক্ষার ডেট ঘোষণা করলো পিএসসি, নিচে সেগুলো লেখা আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এটি একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসি সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে এবছর যে যে পদের পরীক্ষা নেওয়া হবে তার তালিকা প্রকাশ করেছে। এবছর যে যে পরীক্ষা নেবে পিএসসি তার তালিকা প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন অথবা পিএসসি। তারপর এখানে দেখতে পাচ্ছেন 2024 সালের WBCS preliminary পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়েছে। 2024 সালের WBCS preliminary পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়েছে। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে মামলা চলার জন্য পরীক্ষা নিতে পারবে না এমন গুজব ওঠায় পিএসসি কর্তৃপক্ষ পরীক্ষার্থীদের কথা ভেবে কবে কোন পদের পরীক্ষা হবে তা প্রকাশ করলো। এছাড়া কোন পরীক্ষার জন্য কতজন প্রার্থী দরখাস্ত করেছে তার সংখ্যাটিও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তো যে যে পরীক্ষার তারিখ ঠিক হয়েছে সেগুলো বিস্তারিত এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। মন দিয়ে ভিডিওটি দেখে নিন এবং জেনে নিন। 1 নম্বরে লেখা আছে, দেখতে পাচ্ছেন 2023 সালের মিসলেনিয়াস সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বর। 2023 সালে যে মিসলেনিয়াস সার্ভিসেস পদ অ্যাপ্লাই হয়েছিল তার প্রিলিমিনারি পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বর এবং এই পদে দরখাস্ত করেছে 2,54,394 জন প্রার্থী। 2,54,394 জন প্রার্থী এই পদের জন্য দরখাস্ত করেছে। এর পরীক্ষা নেওয়া হবে 15ই সেপ্টেম্বর। 2, 2023 সালের ক্লার্কশিপ পদের পার্ট 1 পরীক্ষা হবে 16 ও 17ই নভেম্বর। 2023 সালে যে ক্লার্কশিপ অ্যাপ্লাই হয়েছিল তার পার্ট 1 পরীক্ষা হবে 16 ও 17ই নভেম্বর।
এই পদে দরখাস্ত করেছে 7,14,413 জন প্রার্থী। psc clerkship পদে দরখাস্ত করেছে 7,14,413 জন প্রার্থী। এর পরীক্ষা হবে 16 ও 17ই নভেম্বর। ক্লার্কশিপ পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে পার্ট ওয়ানের 16 ও 17ই নভেম্বর। এবার 3 নম্বর, 2024 সালের WBCS preliminary পরীক্ষা হবে 15ই ডিসেম্বর। 2024 সালের WBCS preliminary পরীক্ষা হবে 15ই ডিসেম্বর এবং এই পদের জন্য দরখাস্ত নেওয়া হবে, অর্থাৎ অ্যাপ্লাই শুরু হবে আগস্ট মাস নাগাদ। আগস্ট মাস নাগাদ এই পদের জন্য অর্থাৎ WBCS preliminary apply start হবে। 4 নম্বর, ওয়েস্ট বেঙ্গল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির সিনিয়র সায়েন্টিফিক অফিসার পদের পরীক্ষা হবে 30শে জুন। এই পদে দরখাস্ত করেছে 201 জন প্রার্থী। তারপরে আসছি এর পরের পাতায়। 5 নম্বর, ওয়েস্ট বেঙ্গল ইঞ্জিনিয়ারিং সার্ভিসের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা হবে 30শে জুন। এই পদে দরখাস্ত করেছে 5435 জন প্রার্থী। 6 নম্বর, অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটর বেঙ্গলি, নেপালি, সান্তাল পদের পরীক্ষা হবে 28শে জুলাই। অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটর পদের পরীক্ষা হবে 28শে জুলাই। এই পদে দরখাস্ত করেছে 1900 জন প্রার্থী। 7 নম্বর, 2023 সালের WBCS mains পরীক্ষা হবে। 2023 সালের WBCS mains পরীক্ষা হবে 16, 17, 18 ও 20 আগস্ট। এই পদের প্রিলিমিনারি পরীক্ষার ফল জুলাইয়ে বেরোনোর সম্ভাবনা রয়েছে। 2023 সালের WBCS preliminary পরীক্ষার ফল জুলাইয়ে অর্থাৎ এই মাসেই বেরোনোর সম্ভাবনা রয়েছে এবং এর মেন্স পরীক্ষা হবে আগস্ট মাসের 16, 17, 18 ও 20 তারিখে। 8 নম্বর, টেকনিক্যাল অফিসার অর্থাৎ টেক্সটাইল পদের পরীক্ষা হবে 24শে আগস্ট। টেকনিক্যাল অফিসার পদের পরীক্ষা হবে 24শে আগস্ট। এই পদের পরীক্ষার্থীর সংখ্যা মাত্র 344 জন। এই পদের পরীক্ষার্থীর সংখ্যা 344 জন। পরীক্ষা হবে 24শে আগস্ট। 9 নম্বর, fishery extension officer, assistant fishery officer, scientific research officer, fishery supervisor পদের পরীক্ষা হবে 24শে আগস্ট। এই পদে দরখাস্ত করেছে 344 জন প্রার্থী।
10 নম্বর, ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে 25শে আগস্ট। ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে 25শে আগস্ট। এই পদে দরখাস্ত করেছে 1475 জন প্রার্থী। 11 নম্বর, ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে 25শে আগস্ট। এই পদে দরখাস্ত করেছে 3631 জন প্রার্থী। 12 নম্বর, 2022 সালের West Bengal audit and accountant সার্ভিসের মেন পরীক্ষা হবে 28 থেকে 30 আগস্ট আর 2 থেকে 4ই সেপ্টেম্বর। এই পদে পরীক্ষা দেবে 246 জন প্রার্থী। 13 নম্বর, Technical assistant grade 3, technical assistant grade 3 পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর। এই পদে দরখাস্ত করেছে 311 জন প্রার্থী। 14 নম্বর, Junior inspecting officer, junior inspecting officer পদের পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর। এই পদে দরখাস্ত করেছে 1024 জন প্রার্থী। 15 নম্বর, 2023 সালের West Bengal audit and accounts service preliminary পরীক্ষা হবে 27শে অক্টোবর। এরপরে 16 নম্বর, ডিস্ট্রিক্ট অফিসার, ডিস্ট্রিক্ট অফিসার পদের পরীক্ষা হবে 10ই নভেম্বর। এই পদে দরখাস্ত করেছে 735 জন প্রার্থী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের অথেন্টিক এবং চাকরির প্রিপারেশান এবং চাকরির সম্বন্ধে কোনো তথ্য পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।